আজকে মূলত হচ্ছে আমাদের sudden plan ছিল যে আমরা বাইরে যেয়ে খাবো অ্যান্ড ঘুরবো। তো এই sudden plan কি কি করলাম বাইরে আর কি কি খেলাম আর কেমন এনজয় করলাম ডিটেলস থাকবে হচ্ছে আজকের ভিডিওতে। আজকের ভিডিওটা অনেকটা বেশি স্পেশাল, বাট কেন স্পেশাল এটা ভিডিও লাস্টে বলবো, তো তার আগে আমার ভিডিওটা দেখা লাগবে। তো এই যে হচ্ছে রাত 9টার দিকে প্ল্যান করেছি, আমরা 9:30টার দিকে উবার নিয়ে আর কি বের হয়ে গেছি যে আজকে যেহেতু আমরা চাইনিজ খাবো, সাগর তো খুবই খুশি, তো এর জন্য ভাবলাম যে ঠিক আছে আমরা আজকে ক্যান্টনমেন্টের এরিয়ায় হচ্ছে খাই। ওইখানকার খাবার যতটা ফ্রেশ থাকে ততটা টেস্টি থাকে বেশিরভাগ ক্যান্টনমেন্ট এরিয়ার খাবার। তো এটা হচ্ছে juice corner and Chinese restaurant, but এটার জুস কর্নারটা আমার কাছে এত ভালো লেগেছে, ওদের ডেকোরেশনটা অনেক ছিল, বাট আমরা অনেকটাই লেটে চলে গিয়েছিলাম। তখন হচ্ছে ওদের সব কিছু আর কি পরিপাটি গুছানো হচ্ছিল আর কি, রেস্টুরেন্ট ক্লোজ করার আর কি আইটেমে আমরা গিয়েছিলাম। তো যাই হোক, এখানে জুস কর্নারটা দেখলাম, তারপর হচ্ছে আমরা বসলাম। জাস্ট দুইটা মাত্র ফ্যামিলি ছিল, আমরা ছিলাম আর একটা ফ্যামিলি ছিল। তো আমি এই জুস কর্নারটা আমার কাছে খুবই খুবই ভালো লেগেছে। আমি ভাইয়াকে বলতেছিলাম যে আচ্ছা এখানের কোন জুসটা সব থেকে বেশি মজাদার সেই জুসটা হচ্ছে খাবো। তো যাই হোক, আমরা এখানে আসতে আসতে 9:30টার বেশি বেজে গিয়েছিল। তো তারপর হচ্ছে এই যে আব্বু হচ্ছে এই রেস্টুরেন্টের যে ভাইয়াটা আছে তার সাথে কথা বলতেছিল, তো তার বাসাও কিন্তু আমাদের ফরিদপুরের ওইখানেই। তো যাই হোক, এখানের যেহেতু ক্যান্টনমেন্ট এরিয়ায় একটু দাম একটু বেশিই থাকে, বাট ওদের খাবারটা খুবই মজা ছিল। এইখানে হচ্ছে ওদের মেনু কার্টে মানে প্রচুর পরিমাণে আইটেম আছে, এত আইটেম টাইটেম মানে দেখার সময় নাই। ভাইয়াকে বললাম যে আপনি আপনার মাধুর্য দিয়ে আমাদের একটা ডিনারের ব্যবস্থা করে দেন। তো সেই ডিনারে ছিল আর কি, এখানে ফ্রেঞ্চ ফ্রাই হচ্ছে 150 টাকা না 80 টাকা, তো দাম কেমন সেটা আর কি বুঝে নেন, বাট খাবার অনেক বেশি মজাদার। তো এখানে হচ্ছে আমরা চিকেন মানে চিকেন এগ রাইস আর কি একটা নেওয়া হয়েছে, আর এখানে হচ্ছে সব চিকেনের আইটেম আর কি নেওয়া হয়েছে। এখানে আব্বু আম্মুর সাথে কথা বলতেছিল, আর ওখানে যাওয়ার সাথে সাথেই হচ্ছে আমাদেরকে welcome drink দিল। বাট এই welcome ড্রিঙ্কটা অনেকটাই বেশি মজাদার ছিল, একটু তেঁতুলের ছিল, একটু ভাজা জিরার আর কি ফ্লেভার পাচ্ছিলাম, বাট অনেকটা বেশি মজা লাগতেছিল এই welcome ড্রিঙ্কটা। বাট ওদের দেওয়ার সাথে সাথে সবাই খাওয়া মানে শেষ করে দিছে, শুধুমাত্র আমার আর ভাইয়ারটা ছিল, তাই নিয়ে হচ্ছে একটা ছবি তুলছি। তো যাই হোক, এই welcome ড্রিঙ্কটা শেষ করে এই যে আমাদের খাবারগুলো এত সুন্দর ডেকোরেশনে দিছে, কি বলবো। এখানে হচ্ছে সফট একটা লাইট, তো অনিয়ন ফ্লেভারের আর কি, লাইট ফ্লেভার বলতেছি, অনিয়ন টাইপের আর কি লাইট, তো ওইভাবে খাবারের কালারটা আসে না, বাট আমি পরে হচ্ছে লাইট ই করে আমি খাবারের ছবিটা আপনাদেরকে শেয়ার করব। তো এখানে হচ্ছে এটা হচ্ছে চিলি চিকেন ফ্রাই আর কি, একটু ঝাল দিয়ে। আর এই রাইসের মধ্যে চিকেন ছিল, এগ ছিল, বাট অনেক বেশি মজাদার ছিল। আর এই রেস্টুরেন্টের সব থেকে বেশি ইয়াম্মি পার্ট লাগে হচ্ছে ওদের কিছু সস আছে, যে কিছু সস ওদের একদমই নিজেদের বানানো আর কি। তো এই সসগুলো খুবই মজাদার, যেটা চিকেনের সাথে খেতে অনেক বেশি মজা লাগে। তো আজকের দিনটা অনেক অনেকটাই ভালো কেটেছে। রাতটা আর কি, ডিনারের টাইমটা আজকে অনেক বিজি ছিলাম সারাদিন। তো এখানে হচ্ছে কাঁচা আমের একটা জুস দিছে আর কি, জুসটা অনেক বেশি মজা ছিল আর কি। আর আমি সবসময় খেতে একটু বেশি লেট করি, সবার কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, যে সবাই যে এটা দিয়ে দিছে অলরেডি, বাট আমার খাওয়া দাওয়া এখনও শেষ হয় নাই। আমি হচ্ছে এই জুসটা আর কি খাচ্ছিলাম, কাঁচা আমের ঝাল মিষ্টি জুস, এটা অনেক বেশি ভালো লাগছে আর কি। শেষ সময় মানে খাওয়া দাওয়া শেষ করে কাঁচা আমের জুসটা আর কি খাইছি। লাচ্ছি চাইছিলাম, বাট লাচ্ছিটা ছিল না সাডেনলি। আজকে নাকি ওরা নিজেরাই হচ্ছে দই পাতে আর কি, আজকে ওদের কোনো একটা কারণে ওরা দই পাতে নাই, এর জন্য আজকে লাচ্ছি দিচ্ছে না। তো এটা হচ্ছে সবাই খাওয়া দাওয়া শেষ করে আর কি এখন একটা উবার বুক করব আমরা। দেন রেস্টুরেন্টটা কিন্তু খুব সিমসাম ক্যান্টনমেন্টের মধ্যে, খুব ভালোই আর এরিয়া। তো ভাইয়ের সাথেও কথা বললাম। দেন এই যে সাগর, সাগর খুবই খুবই বিরক্ত, কারণ ও একটা জিনিস ফেলে দিয়েছিল। তারপর হচ্ছে এই যে আব্বু, সাগর, আব্বুর কাছে বের হয়ে আমি আব্বুর কাছে জিজ্ঞেস করতেছিলাম অনেক কিছুই, যেহেতু আব্বু একটা গাড়ি কিনছে, সেই গাড়ির অনুভূতিটাও আর কি জিজ্ঞেস করলাম, আমার বোনের কাছেও জিজ্ঞেস করলাম। এনিওয়ে কথা বলতে বলতে উবার চলে আসছে, তো উবারে উঠে গেছি আমরা। তো এখানে হচ্ছে সাগর অনেকটা বেশি এনজয় করেছে, ওর জন্যই এত ঘোরা এত। আর দেখলাম ওই যে আমার ভাইয়া যাচ্ছে, আর হচ্ছে সাথে নদী যাচ্ছে পিছনে, ওদের সাথেও হচ্ছে আমাদের দেখা হয়ে গেল। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। কেমন লাগলো কি বৃত্তান্ত অবশ্যই বলবেন। আর এই টিটটা ছিল হচ্ছে, যাই হোক, টাটা।